Additional District and Session Judge Rintu সুর মহাশয় একটি জাজমেন্ট পাস করেন গত শনিবার। সেখানটায় আসামি আফতাব আলমকে দোষী সাব্যস্ত করেন এবং আজকে সেই দোষী সাব্যস্ত হওয়ার পর আজকে সেন্টেন্স দিলেন উনি, আফতাব আলমকে ফাঁসির সাজা উনি দিয়েছেন। কেসটি হচ্ছে ধূপগুড়ি PS case number 377/23, dated 28/7/23 এবং সেশন 308/23, ডেটেড 308/23। এই কেসটি হচ্ছে complainant Moumita Das, injured person. হয়েছিল কি, ওই 27 তারিখ রাত্রিবেলায় এই 1:30টার দিকে, 1টা থেকে 1:30টার সময় ছজন ডাকাত, যাদের মধ্যে চারজন পুরুষ এবং দুইজন মহিলা, তারা দিল্লি থেকে আসে এবং তাদের মেন যে মাথা আফতাব আলম, সম্পর্কে ওদের ভাগনা হয়, তার নেতৃত্বে রাত্রি 1টা থেকে 1:30টার সময় এই মেহতাব আলমের বাড়িতে তারা ঢুকে এবং ঢুকে ডাকাতি করার উদ্দেশ্যে ওই জানলা দিয়ে, রান্নাঘরে জানলা দিয়ে ঢুকে এবং সেটা মৌমিতা দাস, তার স্ত্রী, মেহতাব আলমের ডিসিসের স্ত্রী মৌমিতা দাস, সে জেগে যায় এবং ঘরে লাইট জ্বালানো অবস্থায় ছিল এবং আইডেন্টিফাই করে যে তার ভাগনা এই আফতাব আলমের নেতৃত্বে ঘরে ডাকাতি চলছে। এবং সেখানে ডাকাতি করার আগেই যখন উনি জেগে যায়, তখন এই মৌমিতা দাসকে প্রথমে গলা চিপে, মুখ চিপে ধরে। যখন মুখ চিপে ধরে, এই আফতাব আলম ওর গলায় একটি চাকু ধরে। তখন মৌমিতা দাস এই হাতের মধ্যে কামড় দিয়ে দেয় আফতাব আলমের। আফতাব আলম তখন ওর বাঁ কাঁধে কামড় দেয় এবং মৌমিতা দাসকে ধাক্কা মারে নিচে ফেলে দেয়। ফেলে দেওয়ার সাথে সাথেই প্রথমে মৌমিতা দাসকে সারা শরীরে চাকু দিয়ে আফতাব আলম এবং আরেকজন ছিল, যাদের পরবর্তীকালে টিআই প্যারেডে আইডেন্টিফাই করেছে, ছজনকেই মৌমিতা দাস প্রচণ্ডভাবে চাকুর আঘাত করে এবং সারা শরীরে ব্লিডিংয়ে রক্তাক্ত অবস্থায় হয়। ওরা ভেবেছিল মৌমিতা দাস মরে গেছে। যখন মৌমিতা চিৎকার করছিল, পাশের ঘরে শুয়েছিল মৌমিতার হাজব্যান্ড মেহতাব আলম এবং তার দুই পুত্র, যারা মাইনর ছিল, যাদের নাম হচ্ছে 9 বছর হচ্ছে আয়ন আলম এবং রেহান আলম। এরা দুই ভাই বাবার সাথে শুয়েছিল, যেহেতু মৌমিতা একটু অসুস্থ ছিল, ওই ঘরেও লাইট জ্বালানো ছিল। যখন মৌমিতাকে আঘাত করছে, যখন চিৎকার করছে, ওর বাবা যখন ওকে বাঁচাতে আসছে, ওই ঘরে চারজন, দুজন মহিলা আরও দুজন পুরুষ ওর বাবাকে আটকায় এবং তারাও প্রচণ্ডভাবে তাকে আঘাত করতে থাকে চাকু দিয়ে। এবং পরবর্তীকালে ওরা যখন ভেবেছিল মৌমিতা মরে গেছে, এই দুইজন আফতাব এবং আরেকজন, তারাও যায় মেহতাব আলমকে সারা শরীরে আঘাত করে। আঘাত করার ফলে তার মৃত্যু হয়। যখন বাচ্চাদের সামনে তাকে মারছে, তখন বাচ্চারা বলছে আমার বাবাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমাদের যা লাগে তোমরা নিয়ে যাও। কিন্তু তারা তার বাবাকে ছাড়ে না, তাকে একদম মৃত্যুর সাথে তাকে শেষ করে যায়, মৃত্যুর জন্য মৃত্যু মেরে ফেলার উদ্দেশ্যে মেরে ফেলেছে। এই সুযোগে মৌমিতা যখন দেখেছে যে তাকে পারবে না তাদের সাথে, মৌমিতা নিজেকে খুব কষ্ট করে জানলা দিয়ে কোনো মতে বের হয়ে রাস্তায় আসে। রাস্তায় আসার পর একটা ঢালাইয়ের গাড়ি, যেটা জয়গা থেকে ঢালাইয়ের কাজ করে বাড়ি ফিরে আসছিল, তারা মৌমিতাকে দেখে। দেখার পর তারা মৌমিতাকে ধূপগুড়ি হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে ইবল্যান্ড নার্সিংহোম, পরবর্তীকালে আনন্দলোক নার্সিংহোমে তার ট্রিটমেন্ট হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে টোটাল 17 জন সাক্ষী দিয়েছে এবং কেসটা প্রমাণ হয়েছে। গত শনিবার সাজা হয়েছে এবং আজকে তার সেন্টেন্স দিলেন, যাবজ্জীবন ফাঁসির সাজা দেওয়া হলো।
আর বাকি যে পাঁচজন ছিল,
এবং আরেকটা কথা বলি, আজকে জজ সাহেব এটাও খুব প্রশংসা করেছেন, এই কেসের যিনি আয়ো বিনয় যাদব, তারও খুব প্রশংসা করেছেন এবং উনি যে খুব সুন্দরভাবে এই কেসটা তদন্ত করেছে সেজন্য উনাকেও যাতে রিওয়ার্ড দেওয়া হয় সেটাও জজ সাহেব তার জাজমেন্টে উল্লেখ করেছেন।
আর
অ্যাডিশনাল সেশন জাজ সেকেন্ড কোর্টে মামলা চলছে, তার মধ্যে দুজন মহিলা একজন পুরুষের।
বলছি, এই পাঁচজন তো ওর বন্ধু ছিল, দিল্লি থেকে তাদেরকে নিয়ে আসা হয়েছিল, সেটা কি ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল নাকি?
100%। তার আগের দিন ওরা গয়েরকাটার একটা হোটেলে ওরা নাইট স্টে করেছে এবং সেখানটায় যখন কোনো হোটেলে কেউ থাকে তার নানা রকম আইডেন্টি প্রুফ লাগে, আইডেন্টি কার্ড যে কোনো লাগে। এরা আধার কার্ড দিয়েছিল এবং কি পারপাসে আসছে সেটা উল্লেখ করতে হয় কোনো হোটেলে স্টে করতে গেলে। ওরা বলেছিল আমাদের একটা আংড়া বাসায় কাজ আছে, ওই দিন থেকে আমরা পরের দিন চলে যাব, এই বলে ওরা একদিন ওই হোটেলে স্টে করেছে।
দিদি, কি হয়েছিল ঘটনার দিন?
ঘটনার দিন আমি তো অসুস্থ ছিলাম, আমি একটা অন্য রুমে আলাদাই ঘুমাইছিলাম, আর আমার দুই ছেলেকে নিয়ে আমার বর ঘুমাইছিল। তারপর হচ্ছে আমরা 12টার দিকেই ঘুমাই। তো হঠাৎ 1টা 1:30টার দিকে, সম্ভবত 1টা 1:30টাই হবে, অতটা ঘড়ি দেখা হয় না ওই সময়টা, বিপদের সময়। তো আমি হচ্ছে হঠাৎ দেখি মনে হলো যে আমার সামনে কেউ দাঁড়িয়ে আছে। তো চোখ খুলে দেখি দুজন ছেলে ছিল, ওর মধ্যে একজন হচ্ছে আমার ননাসের ছেলে আফতাব আলম, যাকে আজকে শাস্তি দেওয়া হলো, আর হচ্ছে আরেকজন তার বন্ধু ছিল। তারপর তো আমি ওই যে চিৎকার করলাম, চিৎকার করাতে আমার বর আসতে চাইলো আমাকে বাঁচানোর জন্য। যখন আমার বর আসতে চাইলো তখন হচ্ছে অন্য রুমে আরও চারজন লুকিয়েছিল, ওরা চারজন আমার বরকে আটকায়, আমার রুমে আসতে দেয় না। তারপর ওকে চাকু দিয়ে মারা শুরু করে, আর এদিকে ততক্ষণে আমাকে তো মারা শুরু করেই, আমাকে মারতে থাকে, চাকুর সমানে আঘাত করতে থাকে, আমার সারা শরীরে চাকুর আঘাত আছে। তারপর আমি দেখলাম যে আমার বাচ্চারাও কাঁদছে, আমার বাবাকে ছেড়ে দাও দাদা, আমার বাবাকে ছেড়ে দাও। তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে এইভাবে তো পড়ে পড়ে মার খেলে তো আমার বাচ্চাগুলোকে বাঁচাতে পারবো না। তখন আমি একটু মরার অভিনয় করলাম। মরার অভিনয় করাতে ওরা ভাবলেও যে আমি মরে গেছি। নিঃশ্বাস বন্ধ করে কিছুক্ষণ ছিলাম। তারপর ওরা আমাকে ছেড়ে আমার বরের ঘরে গেল, ওকে ছয়জনে মিলে তখন মারা শুরু করলো। তারপর আমি উঠে গিয়ে <clears throat> তখন আমার শরীরে মনে হচ্ছিলো যে মানে আমার কিছুই হয়নি এরকম লাগছিল। তো হঠাৎ উঠে গিয়ে যখন আমি দেখতে গেলাম আমার বরকে দেখি ছয়জনে মিলে সমানে মারছে, ভাবলাম যে আমি এদেরকে বাঁচাতে পারবো না। তখন আমি ভাবলাম যে আমি জানলা দিয়ে পালিয়ে যাই, যদি আমি লোকজনের কাছে যেতে পারি। জানলা দিয়ে লাফানোর পর আমার শরীরটা একদম মানে শরীরে আমার শক্তি ছিল না আর। তারপর হচ্ছে আমি ওখান থেকে ছেঁচড়ে ছেঁচড়ে মানে কোনো রকমে একটু রাস্তার পাশে গিয়ে একটা জঙ্গলে লুকিয়েছিলাম যে কেউ আসলে আমি হাত দেখাবো, রাস্তার পাশে গাড়ি ঘোড়া চলে তো। তারপর ওইভাবেই ছিলাম। তারপরে কিছুক্ষণ পরে একটা গাড়ি আসে, ঢালাই গাড়ি। তো ওনাদেরকে হাত দেখানোতে ওনারা গিয়ে আমার সঙ্গে কথা বলে। আমি বললাম যে আমি অমুকের স্ত্রী। আমার তো সারা শরীর রক্তাক্ত, প্রথমে চিনতে পারেনি, তাই পরিচয় দেওয়াতে চিনতে পারলো আমাদের ওখানকারই। তারপর তারা আমাকে ধরে গিয়ে অন্য বাড়িতে নিয়ে যায়। তাই এটাই হলো। আর তারপর ওরা পরে আমি জানতে পারি যে আমার স্বামী ওখানেই মারা গেছে। আমার দুই ছেলে হচ্ছে পালিয়ে গিয়ে যখন আমাকে আবার খুঁজতে গেছিলো, পরে যখন আমাকে খুঁজতে যায় দেখলো আমাকে স্বামীকে মারার পরে আমাকে যখন খুঁজতে যায় দেখলো আমি নেই, তখন হচ্ছে আমার দুই ছেলে পালিয়ে যায়।
বলছি এই আফতাব আলী, এই বাড়ি কোথায়?
আলম, ওর বাড়ি দিল্লি।
আলম, বাড়ি কোথায়? দিল্লি। তো আপনাদের এত দূর থেকে কেন এলো বা কি উদ্দেশ্যে এসেছিল?
হ্যাঁ, অ্যাকচুয়ালি ও এখনও অবধি স্বীকারই হয়তো করেনি, আমি যতদূর জানি যে ও কেন যে মারলো। কিন্তু হ্যাঁ, এটা ঠিক যে আমার বিয়ের পর থেকে ওর মা আমাকে একদমই পছন্দ করতো না, তখন থেকে একটা ইসে ছিল। আর তারপরে যেহেতু আমার বর সবসময় আমার সাপোর্টে ছিল, আমার বরকেও দেখতে পারতো না। তো এ নিয়ে অনেক কিছু হয়। ওর বোন একটা আমরা পালি, ও আফতাবও ছোটোবেলায় আমাদের কাছেই মানুষ হয়, তারপরে একটু বড় হওয়ার পরে ও চলে যায় ওর মার সাথে, ওর মা দ্বিতীয় বিয়ে করে, ওর মার সাথে চলে যায়। আর আফতাবের যে দিদি, তাকে আমরা একদম বড় করি, কলেজে পড়া অবস্থায় সে পালিয়ে যায়। এই পালিয়ে যাওয়াতে আরও আমরা খারাপ হয়ে যাই।
বলছি আজকে যে সাজা ঘোষণা হলো, এই সাজাতে আপনারা খুশি রায়ে?
ভীষণ ভীষণ খুশি। এর থেকে যদি অন্য কোনো সাজা হতো তাহলে আমরা সত্যি খুশি হতাম না। কারণ যেদিন আমি জানতে পারি, আমাকে উকিলবাবু ফোন করে বলে যে তোমাদের অমুক দিন আসবা, সাজা ঘোষণা হবে। আমার ছেলেকে যখন আমি বলি, আমার বড় ছেলেকে, বাবা সাজা ঘোষণা হবে আফতাবের, তখন বললো যে মা ফাঁসি হবে তো। আমার নাইনে পড়া ছেলেও চায় যে ওর বাবার হত্যাকারী যেন ফাঁসি হয়।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা দাস।
আপনার স্বামীর নাম?
মেহতাব আলম।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি ধূপগুড়ি ব্লক পরে আংরা ভাষায় বাড়ি।